আমার কোথায় আসছি জানেন? আজকে আমরা এসেছি ম্যানহাটন ব্রুকলিন ব্রিজে। আমার সামনে ব্রুকলিন ব্রিজ, আমি ঘুরতে পারতেছি না জাস্ট because এত উইন্ড, দেখতে দেখে বুঝতে পারছেন প্রচুর উইন্ড। বাট প্লেসটা এত সুন্দর, এতক্ষণ হচ্ছে আকাশে একটা লাইট শো হয়েছে, যেটা আমি আর কি টুকরো টুকরো ভিডিও করেছি, বাট I don't think এই ব্লগে আমি দিতে পারবো। আর এই ব্লগটা করার কোনো প্ল্যানই ছিল না, জাস্ট প্লেসটা দেখে মনে হলো আপনাদের সাথে আমি শেয়ার করি। Look! এই হচ্ছে আমার পিছনে ব্রুকলিন ব্রিজ অ্যান্ড এই আমি, এই যে আমার জামাই। তোমার কেমন লাগতেছে? প্রচন্ড ঠান্ডা লাগতেছে, মনে হচ্ছে হুডি হলে ভালোই। তো আমাদের সাথে আছেন হচ্ছে সামির ভাইয়া, উনি আমাদেরকে নিয়ে আসছে এখানে। সো এই যে ভেরি বিউটিফুল। আসলে আমরা আসার কথা ছিল বিকালবেলা, বাট আমরা বিকালবেলা আসতে পারি নাই। আমরা হচ্ছে গিয়ে আসতে আসতে আমাদের প্রায় রাত হয়ে গেছে। আর আমার জামাই মনে হয় এখন লাইভে যাবে, তাই না? তুমি কি লাইভে যাচ্ছ? এই যে লাইট কি সুন্দর, কি সুন্দর লাগতেছে জানো? ওয়াও, এখান থেকে খুবই দারুণ লাগতেছে। ও নো, তোমার অনেক ঠান্ডা লাগতেছে। এখন এখানে বাজে হচ্ছে প্রায় রাত 10:30, 10:15টার মতো। একদম কর্নারে চলে যাই আমরা, একদম 10:15টার মতো বাজে রাত। হ্যাঁ, অ্যান্ড আমরা হচ্ছে সাবওয়েতে করে এসেছি, মাঝপথে গাড়ি রেখে। দেন আমাদের এখন আবার সাবওয়েতেই আমাদের বাসায় যেতে হবে।